আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমাদের হচ্ছে কোয়েল পাখিতে যে ডিমগুলো দিচ্ছিল, তো আমি বেশ কিছুদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে কোয়েল পাখির ডিমগুলো আসলে হচ্ছে আমি ইনকিউবেটর মেশিনে দিয়ে দেবো। তো আসলে দেখেন আমি এখান থেকে কিভাবে ডিমগুলো সংগ্রহ করি আর কিভাবে ইনকিউবেটরে দিই বা 14 দিন পর্যন্ত ইনকিউবেটরের আর্দ্রতা কিভাবে কন্ট্রোল করি বা তাপমাত্রা কিভাবে কত কি রাখি, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই এখান থেকে এই ডিমগুলো দিয়েই হচ্ছে বাদবাকি যে ডিমগুলো আছে ওইগুলো হচ্ছে সবগুলো সাথে দিয়ে হচ্ছে আমি আজকে ইনকিউবেটর মেশিনে আপনাদের সম্পূর্ণ ডিমগুলো বসানোর যে প্রসেসটা সেটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। ডিমগুলো আনার পরে ডিমগুলো তো হচ্ছে এক পাশে এরকম একটা করে দাগ দিয়ে দিচ্ছি, বা এরকম কোবা চিহ্ন দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো চিহ্ন দিতে পারেন। তো এরকম করে আমি হচ্ছে আমার যে ডিমগুলো আছে সম্পূর্ণ ডিমগুলো তো হচ্ছে আমি এখন এভাবে দাগ দিয়ে নিব। এইভাবে দাগ দিয়ে নিলে যে উপকারটা হবে, আমি হচ্ছে ডিমটা যখন ঘুরাবো তখন হচ্ছে আমার সুবিধা হবে, এই পাশটা আমি উপরে রাখতে পারবো বা নিচে রাখতে পারবো, তখন আমি বুঝতে পারবো যে আসলে ডিমের কোন পাশটা উপরে আর কোন পাশটা নিচে, এই সুবিধাটা হবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমি ডিমের সম্পূর্ণ যে ডিমগুলো নিচ্ছি এই ডিমগুলোতে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে যে এরকম করে দাগ দিয়ে দিয়ে আমি হচ্ছে ডিমগুলো হচ্ছে আমার যে মেশিন এখানে হচ্ছে আমি সম্পূর্ণ জায়গাটাতে সাজায় নিচ্ছি, আপনারা যে কোনোভাবে নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে হচ্ছে সাজায় নেওয়ার পরে আপনারা হচ্ছে যে কোনো এক পাশ উপরে দিবেন, হয় এই যে দাগ দেওয়া পাশ উপরে রাখবেন এইভাবে, না হলে যে পাশে দাগ দেওয়া নেই সেই পাশটা উপরে রাখবেন। তো আপনারা যখন নেক্সট টাইম ডিম ঘুরাবেন, তো ডিম ঘোরানোর যে বিষয়টা দেখাচ্ছি আমার হাতের দিকে খেয়াল করবেন। আপনারা হচ্ছে এই যে ডিমটা, এই ডিমটা আমার এই যে এখানে যেমন দেখাচ্ছি, এই ডিমটা আপনারা এইভাবে ঘোরাবেন না কখনো, আপনারা ডিমটা লম্বা লম্বি যেভাবে থাকে এইভাবে ঘুরাই দিবেন, ঠিক আছে। তো আমি আর একটা ডিম ঘুরাই দেখাচ্ছি, এই যে এই ডিমটা আমি এই যে এইভাবে ঘুরাবো, এটা এইভাবে আছে, এটা এইভাবে ঘুরাই দিব, ঠিক আছে। তো আপনারা ডিমটা সবসময় লম্বা লম্বিভাবে ঘুরাবেন। এই যে এই একটা ডিম দিয়ে দেখাই, এই যে যেভাবে আছে এইভাবে ঘুরাই দিবেন, যে পাশটা আছে তার উল্টো পাশটা উপরের দিক দিয়ে দিবেন। দেখেন এই যে এই পাশে কিন্তু সাদা পাশটা উপরে আছে, আমি এই ডিমটা ঘুরাই এটা যে দাগ দেওয়া যে বা সিল দেওয়া যে অংশটা ওইটা উপরের দিকে দিয়ে দিব, ঠিক এইভাবে লম্বা লম্বিভাবে ঘুরাবো। তো এইভাবে হচ্ছে আপনারা হচ্ছে 14 দিন পর্যন্ত ডিমটা ঘুরাবেন। 14 দিন পরে আপনার যখন হ্যাচিং এর টাইমটা হবে তখন হচ্ছে আপনারা ডিমগুলো হচ্ছে এই জায়গাতে এইভাবে রেখে দিবেন। ওই 3 দিন হচ্ছে ডিম ফুটার আগ পর্যন্ত আপনাদের ডিম ঘুরানোর কোনো প্রয়োজন নেই। তো আপনাদের এখন আমি যে বিষয়টা দেখাচ্ছি এইভাবে করতে পারেন। তাছাড়া হচ্ছে আপনাদের আর্দ্রতার যে বিষয়টা দেখাই, আর্দ্রতা যদি আমি দেখাই, এই যে আর্দ্রতা মিটারে যদি দেখাই, তো দেখেন আমি কিভাবে আর্দ্রতা এখানে কন্ট্রোল করি। আর হচ্ছে তাপমাত্রা আপনার এখানে যেটা আছে তাপমাত্রার বিষয়ে যদি কথা বলি, তো দেখা যাচ্ছে যে আপনারা হচ্ছে প্রথম যে আপনার 14 দিন পর্যন্ত আপনারা তাপমাত্রা হচ্ছে 37.2 থেকে 37.7-এর ভিতরে রাখবেন, এটা একবার সেট করে দিলেই হবে। আর আর্দ্রতা হচ্ছে 55 থেকে 65-এর ভিতরে রাখার চেষ্টা করবেন। তো আমার আসলে এখানে 54% আর্দ্রতা দেখতে পাচ্ছেন অলরেডি এখন আছে। তো আপনাদের যদি আর্দ্রতা বাড়ানো কমানোর প্রয়োজন হয় তো আপনারা হচ্ছে এরকম বাটিতে হচ্ছে পানি দিয়ে রাখবেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর্দ্রতা কম বেশি হবে। তো আর্দ্রতা যদি বেশি প্রয়োজন হয় তাহলে দুইটা বাটিতে পানি দিবেন, আর যদি কমানোর প্রয়োজন হয় তাহলে একটা বাটিতে দিয়ে পানি কমাই দিলেই হবে। তো এইভাবে হচ্ছে আপনারা 14 দিন পর্যন্ত এইভাবে রাখবেন। তারপর হচ্ছে যখন 27 দিন পর্যন্ত, 14 থেকে বাকি যে ফুটার আগ পর্যন্ত যে টাইমটা থাকবে ওই টাইমটাতে হচ্ছে আপনারা আর্দ্রতা রাখবেন হচ্ছে আপনার 80 থেকে 90 ভিতরে। হ্যাঁ, ওই দিন দিন হচ্ছে ডিম ঘুরানোর কোনো প্রয়োজনীয়তা নেই। ওই টাইমে হচ্ছে আপনারা টেম্পারেচারও বাড়াই দিবেন। তাছাড়া হচ্ছে আপনারা ওই টাইমে গিয়ে আর্দ্রতা 80 থেকে 90 ভিতরে রাখার চেষ্টা করবেন। তো এইভাবে যদি আপনারা হ্যাচিং বা ব্রুডিং এর যে আপনার এই ইনকিউবেটরের যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো যদি সঠিক মতো পালন করতে পারেন, তো আশা করি আপনাদের যে ডিমগুলো দিবেন বা যে ডিমগুলো বসাবেন ইনশাল্লাহ সবগুলো ডিমই আপনাদের বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।